Good morning from Ratchaburi. আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে চলে এসেছি আরেকটা সুন্দর ভ্লগ নিয়ে। আশা করি ভ্লগটা দেখতে খুব ভালো লাগবে। ভ্লগটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করার অনুরোধ রইল। আর যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো ভ্লগটা শুরু করা যাক। আজকের ভ্লগটা একেবারে ডিনার দিয়ে স্টার্ট করলাম। আজকে আমরা এসেছি অথেন্টিক থাই ফুড টেস্ট করতে ফর the first time. প্রথমে পিৎজা খাওয়ার উদ্দেশ্যে আমরা পৌঁছে গেছিলাম রবিনসন মলে। এই রবিনসন মলের গ্রাউন্ড ফ্লোরটা হচ্ছে পুরোপুরি ফুড হেভেন। ওখানে সমস্ত রকম খাবারের স্টল পাওয়া যায়। কিন্তু এখানে একটা দাদা এসছে মানসদা, যিনি লোকপুরি প্ল্যান্টে আছে, অফিসিয়াল পারপাসে এই প্ল্যান্টে এসছেন। তো দাদা এখানে থাইল্যান্ডে আছে প্রায় হয়ে গেল বছর 30-এ। তাই দাদা বলল যে চলো আজকে তোমাদের থাইল্যান্ডের অথেন্টিক ফুড টেস্ট করাই। তাই দাদার গাইডেন্সেই আমাদের আজকে প্রথম থাই ফুড টেস্ট করা। দেখা যাক আমাদের এক্সপিরিয়েন্সটা কীরকম হয়। পরিবেশটা তো ভীষণ সুন্দর, আর এখানে লাইভ পারফরমেন্সও হয়।
টম ইয়াম মানে এরকম টম ইয়াম হবে, মানে ওই এই যে এগুলো স্কুইড ফুইড আছে না, এর মধ্যে শুধু তো কুং থাকবে। হ্যাঁ, পন থাকবে, পন থাকবে।
হ্যালো, পাপড়িরও বেশ পছন্দ হয়েছে জায়গাটা। আর ওদিকে দাদা আর ও মিলে আমাদের ডিনারটা অর্ডার করছে।
এটা দেবে।
এসে গেছে আমাদের tom yum goong, the famous Thai special tom yum soup. আমরা অর্ডার করেছি এর স্পাইসি ভার্সনটা, যেটা চিংড়ি মাছ আর মাশরুম দিয়ে। এর একটা ক্লিয়ার ভার্সনও হয়, মানে নন স্পাইসি। আর এই হচ্ছে প্যাট ক্রাপাও। এটা মেনলি হচ্ছে বেসিল লিভস দিয়ে স্টার ফ্রাইড চিকেন। এটা প্লেন রাইসের সাথেই সার্ভ করা হয়, কিন্তু আমাদের যেহেতু আরও অনেক কিছু ট্রাই করার ছিল তাই আমরা রাইসটা আর নিইনি। আর এটা হচ্ছে প্যাট মেট ম্যামোয়াং, means Thai cashew chicken. Pad means হচ্ছে স্টার ফ্রাইড। আর এটা হচ্ছে খাও প্যাড সাপারট। খাও mean rice, pad means stir fried and saparot means pineapple.
เธอเคยส่งอะไรที่ทำให้ฉัน สื่อแทนถึงความเป็นห่วงและสนใจ เพิ่งรู้ว่ามันลำบาก ไม่เป็นเพราะเธอใช่ไหม เหนื่อยไหม
আর এটা হচ্ছে platot rat prik, means fried fish with chilli sauce.
আজকের মতো ছিল এটাই আমাদের লাস্ট অর্ডার আইটেম। খাওয়ার শেষে এই হাসি মুখটাই বলে দিচ্ছে খাবারগুলো কতটা টেস্টি ছিল। আর শুধু খাবার নয়, এখানের পরিবেশটাও ছিল ভীষণ সুন্দর আর খুব সুন্দরভাবে ডেকোরেট করা, সাথে লাইভ মিউজিক। যদিও গানের কোনো মানে আমরা বুঝতে পারছিলাম না, কিন্তু মিউজিকটা বেশ ভালোই লাগছিল শুনতে। আর এত কিছু ফার্স্ট টাইম অর্ডার করা হয়েছিল ট্রাই করার জন্য, বাট যদিও খুব সুস্বাদু ছিল তাও আমরা খেয়ে উঠতে পারিনি। তাই এগুলো হচ্ছে আমাদের টেকওয়ে প্যাকেজ। আর সমস্তগুলোর মধ্যে আমাদের সবারই সব থেকে ফেভারিট লেগেছিল হচ্ছে tomyum soup. It is super tasty. এতদিন আমাদের এখানে ঘরের খাবার খেতে ভালো না লাগলে, একঘেয়ে লাগলে আমাদের কাছে অপশান ছিল শুধু পিৎজা, ম্যাকডোনাল্ডস আর কেএফসি। আজ থেকে এটা একটা আমাদের সুন্দর অপশান পাওয়া গেল। অপশান বললে ভুল হবে, যদি সব কিছুর মধ্যে চুজ করতে বলা হয় তো সবার ফার্স্টে প্রেফারেন্স আমাদের এটাই আসবে। আর এটা যেহেতু আমাদের বাড়ির থেকে খুবই কাছে, তাই মাঝে মাঝে এবার থেকে আমরা এখানে আসতেই থাকবো। আজকে তো আমরা বাইরে বসেছিলাম, কিন্তু ওইদিকে একটা এসি হল রুমও আছে, এই ভেতরটাতেও বসা যায়। আর এবারে দেখাই মেন অ্যাট্রাকশন, এই বিশাল অ্যাকোয়ারিয়ামটা। এখানে আছে প্রায় কয়েকশো মাছ আর ভীষণ সুন্দর সুন্দর রং বেরঙের, আর এমনকি বিভিন্ন সাইজেরও, যেটা শুধু পাপড়ি নয়, আমরা সবাই মন্ত্রমুগ্ধ হয়ে দেখছিলাম।
ช่วยบอกใจดวงนี้ที่ยังคงคอยและยังรอคอยให้เธอกลับมาในคืนที่หมดแรงหัวใจอ่อนล้าเธอรู้ไหมว่าฉันคิดถึงเธอ ช่วยบอกใจดวงนี้ที่ยังต้องคอยและยังรอคอยเธอกลับมาหาคืนที่หมดแรงหัวใจอ่อนล้า เธอ รู้ไหม ว่า ฉัน คิด
मामा, ये वाला फिश दिखा, वो वाला येलो ऑरेंज वाला।
আজকের মতো গুড নাইট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অন্যকেও ভালো রাখবেন। আজকের ব্লগটা এ পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে তো সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকবেন। আর থাইল্যান্ডে যখন কেউ আপনারা ঘুরতে আসবেন তখন অবশ্যই এই আইটেমগুলো টেস্ট করতে পারেন। টমিয়াম স্যুপটা তো মাস্ট ট্রাই। টাটা।